আজ বিশ্ব পরিবেশ দিবস। বিভিন্ন কর্মসূচি পালিত হলেও কিন্তু কলেজ ক্যাম্পাসের পাশে দূষিত জলে জন্ম নিচ্ছে ডেঙ্গু মশা। সুতাহাটা পঞ্চায়েত সমিতির অন্তর্গত চৈতন্যপুর গ্রাম পঞ্চায়েত রামপুর বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয় অবস্থিত। সারা বছর ধরে বিভিন্ন কর্মসূচি পালিত হয়। কলেজের পাশ থেকেই জল নিকাশি রয়েছে, অধিকাংশ সময় পানা ভর্তি। ওই এলাকার মানুষ ওই জল নিকাশিতে বিভিন্ন ময়লা আবর্জনা ফেলে। একদিকে মজে গেছে ওই জল নিকাশি, অপরদিকে পানা ভর্তি দুর্গন্ধ জল। মানুষদের মুখে কাপড় দিয়ে পারাপার হতে হয় ওই এলাকায়। রামপুর বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয় জাতীয় সেবা প্রকল্পে ছাত্রছাত্রীরা এই পানা পরিষ্কার করেন, কিন্তু কেন মানুষ সচেতন হবে না? জাতীয় সেবা প্রকল্পের ছাত্রছাত্রীরা বিভিন্ন সময় এই জল নিকাশি পরিষ্কার করে থাকেন বলে জানালেন। ছাত্রছাত্রীরা এসে পানা পরিষ্কার করবে, এলাকার মানুষ আবর্জনা করবে, আর স্থানীয় মানুষ প্রশাসন উদ্যোগ নেবে না, এটা কি করে হয়? কলেজের অধ্যক্ষ মানবেন্দ্র সাহু বলেন, আমরা বিভিন্ন সময় এই নিকাশি পরিষ্কার করেছি, স্থানীয় প্রশাসনকে জানিয়েছি, ওনারাও পরিষ্কার করেছেন, কিন্তু এলাকার মানুষদের সচেতন করা যায়নি। তার ফলেই এই ধরনের আবর্জনা, পানা ভর্তি দুর্গন্ধ নিয়েই কলেজের ছাত্রছাত্রীদের, এলাকার মানুষজনকে যাতায়াত করতে হয়। আজ বিশ্ব পরিবেশ দিবসে বিভিন্ন কর্মসূচি বিভিন্ন জায়গায় প্রশাসনের উদ্যোগে বিভিন্নভাবে পালিত হচ্ছে, কিন্তু কলেজের পাশেই এই ধরনের আবর্জনা, ডেঙ্গু মশার আঁতুড় ঘর, সেটা ভাবা যায় না। অবিলম্বে স্থানীয় প্রশাসন উদ্যোগ নিয়ে যাতে ওই জল নিকাশি পরিষ্কার করা হয় তার আবেদন করলেন ওই এলাকার মানুষজন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।
আগে আমরা এনএসএসের পক্ষ থেকে করেছিলাম, কিন্তু এগুলো তো অ্যাকচুয়ালি প্রশাসনিক ব্যাপার। আমাদের পঞ্চায়েতের যারা দায়িত্বে রয়েছে ওনাদের সাথে কন্ট্যাক্ট করে ওনাদের কোঅপারেশন ছাড়া তো এটা করা সম্ভব নয়। এগুলো তো ওনাদের আন্ডারে রয়েছে, তাই আমাদের সদিচ্ছা থাকলেও এগুলো ওনাদের কোঅপারেশনই সম্ভব। আমরা এর আগে একবার করেছিলাম নিজেদের উদ্যোগে, কিন্তু এর পরে আমরা এটা তো অনেকটাই বৃহত্তর ব্যাপার এবং ওদের সহযোগিতা ছাড়া এটা করা একটু অসুবিধেজনক। আমরা অবশ্যই পরবর্তীকালে ওনাদের সাথে কোঅপারেশান করে এটা যাতে একটা সলিউশন করা যায় সেটা চেষ্টা করব, কিন্তু ওনাদের সহযোগিতা ছাড়া এটা সম্ভব নয়।
এই বিষয়ে আজকের দিনে সেভাবে জানানো হয়নি, কিন্তু এর আগে জানানো হয়েছে, বহুবার জানানো হয়েছে এবং প্রশাসন থেকে করাও হয়েছিল, মানে এই খাল সংস্কার করা হয়েছিল। কিন্তু শুধু প্রশাসনের দায়িত্ব এটা নয়, এটা আমাদের সবার দায়িত্ব। এখানে স্থানীয় আমরা যারা রয়েছি আমাদেরও কিন্তু নিয়মিত অনেকেই এখানে প্লাস্টিক ফেলে, নিয়মিত ওটাকে আবর্জনা ফেলে। তো স্বাভাবিকভাবেই শুধু প্রশাসনের দায়িত্ব নয়, আমাদেরও সবার এটাকে পরিষ্কারের দায়িত্ব। প্রশাসন হয়তো মাঝে সাঝে এটা করে দেয়, এটা পরিষ্কারের ব্যবস্থা করে, কিন্তু পরবর্তীকালে সেটাকে ঠিকঠাক রাখার দায়িত্ব তাদের সাথে সাথে আমাদের সবার, এখানে স্থানীয় মানুষজন যারা আছেন এবং আমাদের সবাইকেই এ ব্যাপারে উদ্যোগ নিতে হবে। আর সর্বোপরি প্রশাসনের তো সহযোগিতা লাগবেই, ওনাদের সহযোগিতা ছাড়া এটা সম্ভব নয়।
আপনার নাম?
আমার নাম প্রণব কুমার জানা, আমি এনএসএসের প্রোগ্রাম অফিসার, ইউনিট 4-এর দায়িত্বে আছি, বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয়।
আমরা চেষ্টা করি এই পরিবেশ দূষণ তো দূরীভূত করার জন্য। আমাদের এনএসএস ভলেন্টিয়াররা কয়েক বছর আগে এই নালা কচুরিপানাগুলো পরিষ্কার করে, কিন্তু স্থানীয় বাসিন্দাদের সহযোগিতা খুব একটা পাই না। এটা আমাদের একটা মানে ছাত্রছাত্রীদের জোর করে কতটা আমি রিকোয়েস্ট করে তারা এটা করতে পারবে। তাছাড়া আমি শুনেছি, আমি পঞ্চায়েতের সঙ্গে যোগাযোগ করেছিলাম, ওইদিকে জলের প্যাসেজটা কোথায় কিনা বন্ধ হয়ে গেছে, ক্লিয়ার হচ্ছে না, যার ফলে জলটা পাসও করছে না। হ্যাঁ,
লোকাল প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি বলছেন?
না, হ্যাঁ, ওই জন্য
না না, বলছি কলেজের পাশে এই যে ড্রেনটা, সেটা যে এইভাবে এ হয়ে রয়েছে, মানে নোংরা হয়ে রয়েছে, সেদিকে কি আমাদের লক্ষ্য রয়েছে?
হুম হুম চেষ্টা করি মাঝে মাঝে পরিষ্কার করার জন্য, সবসময় হয় না রেগুলারলি। এবং এটা তো বিশাল ফ্লো করে জলটা, যখন আবার আবর্জনা জমে যায়, ছাত্রছাত্রীরা মাঝে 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 করে, সবসময় করছে বলবো না। আর এটা এদের মধ্যে একটা লিমিটেশন থাকে তো, স্টুডেন্টরা সবসময় এই সমস্ত কাজে একত্রিত হতেও পারে না, একত্রিত হলেও এইসব কাজ করতেও চায় না, এটাও সত্যি কথা। কিন্তু আজকে
লোকাল প্রশাসন না হলে পুলিশ বা ডিএম এর নজরে নিয়ে এসেছেন এই ধরনের জল নিকাশির সমস্যা?
না, পঞ্চায়েতকে বলেছিলাম এমনিতে, সেই না ডিএম ওই লেভেল অবধি জানানো হয়নি।
পঞ্চায়েত প্রধান, মানে স্থানীয় প্রশাসনকে জানিয়েছেন,
স্থানীয় স্থানীয় প্রশাসনকে জানিয়েছিলাম এটা পরিষ্কার টরিষ্কার মাঝে মাঝে করার জন্য। ওরা তো জল নিকাশি করছে, আর কচুরিপানাগুলো রেগুলারলিতে এগুলো মজে গেছে, যে প্যাসেজ খাল বিলগুলো তো সংস্কার হচ্ছে না, যার ফলে জলটা পাস করছে না ওদিকে।
মানে জল নিকাশিটা।
হ্যাঁ, এই হিসেবে তার চেষ্টা করে পরবর্তীকালে বৃষ্টির সময় আমাদেরই তো খুব মুশকিল হয়ে যায়, আমাদের মাঠে জল ঢুকে যায়, আমাদের খেলার মাঠে জল টল ঢুকে গিয়ে আরও সমস্যা হয়ে যায় জলটা না বেরোনোর জন্য।
স্যার, আপনার নাম?
আমার নাম মানবেন্দ্র সাহু, অধ্যক্ষ, বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।